আসসালামু আলাইকুম, এনএস টিউশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ নাহিদুল ইসলাম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় দুই এর ভাগ নিয়ে আলোচনা করব। দেখো, ভাগ করতে হলে আমাদের কি কি প্রয়োজন রয়েছে সেগুলো আমি লিখে নিয়েছি। এক নম্বরে তোমাকে জানতে হবে ভাজ্য কি, দুই নম্বরে ভাজক কি, ভাগফল কি, ভাগশেষ কি, এবং সূত্র রয়েছে দুইটা, নিঃশেষে বিভাজ্য হলে একটা সূত্র, নিঃশেষে বিভাজ্য না হলে আর একটা সূত্র, সেগুলো আমরা আজকে দেখব। চলো, প্রথমেই হচ্ছে ভাগ। ভাগ মানে হচ্ছে বিভাজন বা ঠিক আছে, ভাগ করা, বিভাজন করা, ঠিক আছে, ভাগ হচ্ছে বিভাজন করা। এখন দেখি ভাগের ভিতরে যেগুলো রয়েছে, ধরো আমরা হচ্ছে পাঁচ দ্বারা পঁচিশকে ভাগ দিব, ঠিক আছে। তাহলে অবশ্যই পাঁচের নামটা করতে হবে, পাঁচককে সরি পাঁচককে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পঁচিশ পাঁচ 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 পঁচিশের ভিতরে পাঁচ বার যায়, তাহলে এটা হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, উপরে লিখলাম, ঠিক আছে। এটা শূন্য, কোনো কিছু না থাকলে নিঃশেষ মানে ভাগশেষ শূন্য, ঠিক আছে। এখন দেখো, এখন হচ্ছে আমি একটা ভাগ করলাম, এখন যেটা দিয়ে ভাগ করতেছি আমরা, ঠিক আছে, যেটা দিয়ে ভাগ করতেছি আর যেটাকে ভাগ করতেছি। এখন দেখো ভাজ্য কোনটা? ভাজ্য হলো যে সংখ্যাকে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজ্য। তাহলে ভাজ্য সমান সমান কি আমরা বুঝতেছি? ভাজ্য হচ্ছে যে সংখ্যা সংখ্যাকে সরি যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে, ঠিক আছে। ভাজ্য হচ্ছে যে সংখ্যাকে ভাগ করা হয়, তাহলে পঁচিশ হচ্ছে এখানে ভাগ ভাজ্য, তাহলে পঁচিশ লিখবো আমরা এখানে ভাজ্য, ভাজ্য হচ্ছে পঁচিশ। যেমন এখানে উদাহরণ দিতে পারো, ভাজ্য হচ্ছে পঁচিশ। এখন যদি বলি ভাজক কোনটা, তাহলে ভাজক বললে ভাজক হচ্ছে যে সংখ্যা দিয়ে বা সংখ্যা দ্বারা, সে যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় করা হয় তাকে ভাজক বলে। এখন দেখো এখানে ভাজক কোনটা, তাহলে এটা হচ্ছে আমাদের ভাজ্য, আর এখানে ভাজক হচ্ছে পাঁচ, কারণ পাঁচ দিয়ে আমরা পঁচিশকে ভাগ করেছি। তাহলে এটার সাথে মিলাও, যে সংখ্যা দ্বারা ভাগ করলে বা ভাগ করা হয় তাকে ভাজক বলা হয়। তাহলে এই আমি সংখ্যা হচ্ছে অঙ্কটা দ্বারা পাঁচ দ্বারা ভাগ করেছি, তাহলে এটা হচ্ছে ভাজক। ঠিক আছে, ঠিক আছে, ভাজক হচ্ছে, তাহলে আমরা এখানে লিখতে পারি পঁচিশ হচ্ছে ভাজ্য, লিখে রাখলাম, পাঁচ হচ্ছে ভাজক। এখন রয়েছে ভাগফল, তাহলে ভাগফল কোনটা চলো দেখে নিই, ভাগফল কি। ঠিক আছে, ভাগ করার পরে যে ফলাফল বা যে সংখ্যা পাওয়া যায় সেটাই হচ্ছে ভাগফল। ভাগ করার পর ভাগ করার পর যে ফলাফল বা সংখ্যা পাওয়া যায় তাকে ভাগ ফল বলে। ঠিক আছে, ভাগফল বলে। তাহলে এখানে ভাগফল কোনটা, দেখো ভাগ করার পরে যে ফলাফলটা পেয়েছি আমরা সেটা হচ্ছে ভাগফল। তাহলে এখানে পাঁচ হচ্ছে ভাগফল। ঠিক আছে, তাহলে আমাদের এখানে ভাগফল পাচ্ছি আমরা পাঁচ, আমি লিখে দিলাম সাইডে, ভাগফল হচ্ছে আমাদের পাঁচ। তাহলে এবার দেখি ভাগশেষ, ভাগশেষ হচ্ছে দেখো ভাগ করার পরে ভাগ করার পরে যেটা অবশিষ্ট থাকে, এখানে অবশিষ্ট শূন্য আছে, তাহলে ভাগশেষ শূন্য, এখানে ভাগশেষ নেই। আমরা যদি এখানে ছাব্বিশ দিতাম তাহলে এখানে পঁচিশ করার পরে এক থাকতো, সেটা হচ্ছে ভাগশেষ। তাহলে এখানে যেটা থাকবে, এখানে যদি অবশিষ্ট কিছু থাকে এক দুই তিন চার যা থাকবে, এখানে যে সংখ্যাটা থাকবে সেটাই হচ্ছে আমাদের ভাগ শেষ। ঠিক আছে, এখানে যেটা থাকবে সেটা হচ্ছে ভাগ শেষ। তাহলে ভাগশেষের সংখ্যাটা কি, ভাগ করার পর পর যে সংখ্যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে। ঠিক আছে, এটা হচ্ছে ভাগশেষ।
ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারছি ভাগশেষ কোনটা, ভাজ্য কোনটা, ভাজক কোনটা, ভাগশেষ কোনটা, ভাগফল কোনটা, এগুলো আমরা এখান থেকে বুঝতে পারি। ঠিক আছে, এভাবে সংজ্ঞাগুলো, এগুলো হচ্ছে সংজ্ঞা। ঠিক আছে, তাহলে চলো এবার হচ্ছে আমাদের সূত্র। তাহলে সূত্রগুলো এখন দেখে নিই, এই অধ্যায়ের মেন যে সূত্রগুলো রয়েছে সেটা। আশা করি তোমরা এগুলো সমস্যা নেই, এগুলো বুঝতে পেরেছো। ঠিক আছে, এখন আমরা সূত্রে চলে। এখন দেখো প্রথমটা হয়েছে নিঃশেষে বিভাজ্য হলে। এখন নিঃশেষে বিভাজ্যটা কি দেখো, নিঃশেষে বিভাজ্যটা কি সেটা আমাদের অবশ্যই জানতে হবে যে নিঃশেষে বিভাজ্য কি। নিঃশেষে বিভাজ্য হচ্ছে যখন আমরা ভাগ করব, ধরো পাঁচ দ্বারাই দশকে ভাগ করতেছি আমরা, তাহলে পাঁচের নামতা করো, পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ চলে আসতেছে আমাদের দশ। তাহলে আমাদের এখানে ভাগফল দুই আসতেছে, তাহলে এটাকে দশ চলে আসছে। এখন দেখো এখানে কোনো কিছু অবশিষ্ট নেই, মানে ভাগশেষ নেই, যেটা নিঃশেষে বিভাজ্য হয় সেটার ক্ষেত্রে সেটাই বলা হচ্ছে। এই যে আমরা ভাগটা করেছি এটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য হলে, মানে ভাগশেষ কোনো কিছু না থাকলে, মানে অবশিষ্ট কিছু না থাকলে সেটাই হচ্ছে নিঃশেষে বিভাজ্য। সেটার সূত্র দেখি আমরা, যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে কিভাবে করব। আমি এই ভাগটাই সাইডে করলাম, দশকে দুই দ্বারা দশ, ঠিক আছে, শূন্য। এটা হচ্ছে আমি সাইডে রাখলাম। দেখো এখন প্রথম সূত্র হচ্ছে নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল। ঠিক আছে, তুমি যদি এখন দেখো এখানে ভাজ্য কোনটা, ভাজ্য হচ্ছে দশ। এখানে আমরা লিখি যদি দেখো ওখান থেকে যদি আমরা পাই এখানে ভাজ্য হচ্ছে দশ, ঠিক আছে, ভাজক হচ্ছে পাঁচ, ভাগফল দুই। এখন যদি আমরা এই সূত্রে বসাই, দেখো ভাজ্যটা আমরা দশ পাই কিনা দেখো। এখন যদি আমরা ভাজ্যটা এটা ধরো আমি না নিলাম, এখন আমাকে বলে দিছে এখানে তোমাকে একটা প্রশ্ন করছে যে ভাজক দুই ভাগফল ভাজক পাঁচ ভাগফল দুই হলে ভাজ্য নির্ণয় করো। তাহলে দেখো এখানে যদি আমি ভাজ্যর পরিবর্তে পাঁচ এবং ভাগফলের পরিবর্তে দুই বসিয়ে দিই তাহলে তোমার সরাসরি ভাজ্য নির্ণয় করতে পারবা। দেখো এখানে যদি এইটা দেয়া এই দুইটা দেওয়া থাকে তাহলে আমরা ভাজ্য নির্ণয় করতে পারবো। তাহলে দেখো এভাবে আমরা হচ্ছে এই সূত্র দিয়ে ভাজ্য নির্ণয় করবো। তো এখন যদি তোমাকে বলে ভাজক নির্ণয় করতে, তাহলে ভাজক নির্ণয় করতে গেলে তোমাকে দ্বিতীয় সূত্রটা হবে হচ্ছে ভাজক সমান সমান ভাজ্য ভাগ ভাগফল, ঠিক আছে, ভাজ্য ভাগ ভাগফল। তাহলে এই জায়গায় দিয়ে দেখো আমি ভাজক বের করি, তাহলে এই জায়গায় ভাজ্য কত ছিল দশ, এটা হচ্ছে আমাদের ভাজ্য, আমরা হচ্ছে লাল কলম দিয়ে লিখলাম ভাজ্য ভাগফল, আর এটা হচ্ছে ভাজক, ঠিক আছে। এই তিনটা আমি সিলেক্ট করে নিলাম। এখন দেখো, এখন তোমাকে যদি ভাজকটা বের করতে বলে, পাঁচটা বের করতে বলে, তাহলে তুমি কি করবা, ভাজ্য, ভাজ্য আমার ওখানে দেওয়া আছে দশ ভাগ ভাগফল দেওয়া আছে দুই, তাহলে দেখো দশকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচ আসে, তাহলে আমরা ভাজকও এভাবে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এবার তিন নাম্বারটা দেখি আমরা, যদি বলে ভাগফল বের করতে, তাহলে আমরা কিভাবে করব? যদি নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে, এটা আমি কিন্তু নিঃশেষে বিভাজ্য ভাগের ক্ষেত্রে এই সূত্রগুলো বলতেছি, ঠিক আছে। এখন যদি তোমাকে বলে ভাগফল নির্ণয় করো, ভাগফল, ভাগফল সমান সমান ভাজ্য ভাগ হচ্ছে ভাজক, ওকে। এখন দেখো ভাজ্য কত, ভাজ্য হচ্ছে দশ, আমরা এখান থেকে জানি, আর হচ্ছে ভাজক কত, ভাজক হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ। তাহলে দেখো আমরা খুব সহজেই ভাগফল এই সূত্রের সাহায্যে এভাবে নির্ণয় করতে পারবো। এক দুইটা দেওয়া থাকলে আমি অপরটি নির্ণয় করতে পারবো। তাহলে নিঃশেষে বিভাজ্যের জন্য এই সূত্রগুলো আমরা প্রয়োগ করব, ঠিক আছে। তোমাদের যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। দেখো এভাবে আমরা অঙ্কগুলো করে ফেলতে পারবো। তাহলে এবার দেখি নিঃশেষে বিভাজ্য না হলে কি হবে, সেই সূত্রগুলো দেখি আমরা। পরবর্তীটা হচ্ছে নিঃশেষ বিভাজ্য না হলে, ঠিক আছে। আমি এখানে একটা উদাহরণ দিচ্ছি, পাঁচ দিয়ে দিলাম, ছাব্বিশ দিলাম এখানে আমি, ঠিক আছে। এখন পাঁচের নামটা পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ বার যায়, এখানে পঁচিশ বসালাম, এখানে হচ্ছে এক অবশিষ্ট থাকে, ঠিক আছে। তাহলে দেখো আমি এখানে তোমাদের দেখিয়ে দিই, তাহলে এখানে আমার এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, আর এটা হচ্ছে ভাগ শেষ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের, আমি মার্ক করে দিলাম, এটা হচ্ছে আমাদের ভাগ শেষ। এখন দেখো, এখন আমাদের এক নম্বর সূত্র হবে, এক নম্বর সূত্র হয়েছে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ঠিক আছে, এখন দেখো আমাদের ভাজ্য নেই, আমাদের ভাজ্যটা জানতে হবে, এখন বের করতে হবে। তাহলে আমরা কিভাবে বের করবো? দেখো এখানে আমরা ভাজক পেয়েছি পাঁচ গুণ ভাগফল পেয়েছি পাঁচ যোগ ভাগশেষ হচ্ছে এক। দেখো পাঁচ পাঁচ গুণ করলে পাঁচ পাঁচ পঁচিশ যোগ এক, তাহলে ছাব্বিশ চলে আসছে। দেখছো দেখছো আমরা ভাজ্য এভাবে নির্ণয় করতে পারি। এই সূত্রটা দিয়ে আমরা বাকি আরো তিনটা সূত্র বের করতে পারবো, ভাজক নির্ণয়, ভাগফল নির্ণয়, ভাগশেষ নির্ণয়, সেটাই আমরা দেখবো। চলো এখন হচ্ছে আমরা দেখি, যদি বলে তোমাকে ভাজক নির্ণয় করতে বা ভাগশেষ নির্ণয় করতে, ঠিক আছে, ধরো তোমাকে ভাজক নির্ণয় করতে বলছে, দুই নাম্বার হচ্ছে ভাজক নির্ণয় করবা তুমি, তখন সূত্রটা কিভাবে হবে দেখো, এইটা এদিকে আমরা জানি সমান সমানের একদিক থেকে আরেক দিকে গেলে চিহ্ন সামনে যেটা থাকে সেটা পরিবর্তন, যোগ থাকলে বিয়োগ হয়, গুণ থাকলে ভাগ হয়। ঠিক আছে, তাহলে আমাদের ভাজ্য তো এই সাইডে রয়েছে, বিয়োগ ভাগশেষ বিয়োগ ভাগশেষ, আমরা ভাগফলটা এখানে গুণ আছে এদিকে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে, ভাগ ভাগফল। ঠিক আছে, এখন দেখো ভাজ্য ছিল আমাদের ছাব্বিশ বিয়োগ ভাগশেষ হচ্ছে এক ভাগ ভাগফল, ভাগফল হচ্ছে পাঁচ। তাহলে দেখো আমাদের আগে প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে, এটা আমরা জানি মানে কি প্রথম বন্ধনীর কাজ আগে করতে হয়, তারপর হচ্ছে ভাগ যেটা ছিল আছে ওইটা করবো। ঠিক আছে, তাহলে প্রথম বন্ধনীতে কাজ করলে বিয়োগ করবো, ছাব্বিশ থেকে এক চলে গেলে থাকে পঁচিশ ভাগ পাঁচ, তাহলে আসে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে দেখো আমাদের ভাজক আমরা পেয়ে গেছি এই সূত্র দিয়ে। তাহলে চলো এবার হচ্ছে ভাগফল নির্ণয়ের সূত্রটা দেখি। এবার ভাগফল নির্ণয়ের সূত্রটা কি হবে? ভাগফল, এখন দেখো এটাকে আমরা এদিকে বিয়োগ করে দিব, তাহলে আসবে হচ্ছে ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ, এবার হচ্ছে আমাদের ভাগফলকে আমরা এই সাইডে রেখে দিব, তাহলে ভাজক এদিকে গুণাকারে আছে ওদিকে চলে গেলে ভাগ হবে, তাহলে ভাজক। ঠিক আছে, এখন দেখো আমরা ভাজ ভাগফলটা নির্ণয় করি, ভাজ্য আছে আমাদের ছাব্বিশ বিয়োগ ভাগশেষ এক ভাগ হচ্ছে ভাজক হচ্ছে পাঁচ, তাহলে ছাব্বিশ থেকে এক চলে গেলে পঁচিশ ভাগ হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে দেখো আমাদের ভাগফলটাও আমরা পঁচিশ আর পাঁচ পেয়ে গেছি। ঠিক আছে, আমরা এভাবে নির্ণয় করব, যদি এভাবে দেওয়া থাকে এই সূত্রগুলো নিঃশেষে বিভাজ্য না হলে তাহলে এভাবে এটা দিয়ে এই সূত্রগুলো দিয়ে নির্ণয় করবো। এখন দেখো লাস্ট যেটা রয়েছে চার নম্বরটা, সেটা হচ্ছে ভাগশেষ যদি নির্ণয় করতে বলে তাহলে কিভাবে করবো, ঠিক আছে। তাহলে ভাগশেষ নির্ণয় করতে বললে করবো হচ্ছে ভাগশেষ, ভাগশেষ সমান সমান ভাজ্য। এখন দেখো এটাকে যদি আমি যোগ এটাকে এই করে দিই তাহলে এটার সাথে ভাগশেষের সাথে এটা যোগ আছে পুরোটা, তাহলে এদিকে হলে কি বিয়োগ হয়ে যাবে। দেখো ভাজক গুণ ভাগফল, ঠিক আছে। এই পুরোটাকে আমি নিয়ে যাব, কারণ আমার জাস্ট ভাগশেষ দরকার। ভাগশেষকে আমি এই সাইডে রেখে ভাজ্য বিয়োগ, কারণ এখানে যোগ আকারে আছে সেজন্য আমি বিয়োগ দিয়েছি, কারণ পুরোটাকে আমি নিয়ে নেব। তখন আমি জাস্ট ভাগশেষকে আগে নিয়ে গেছি, এখানে দেখো ভাগশেষকে বিয়োগ করে দিয়েছি ভাজ্যের সাথে, তারপরে এই জায়গায় দুটো গুণ আকারে ছিল সেজন্য আমি এই সাইডে নিয়ে আসার কারণে ভাগ হয়ে গেছে। এখন হচ্ছে আমার এই দুটোকেই নিব আমি একসাথে, তাহলে এখানে যোগ আকারে আছে সেজন্য আমি এখানে বিয়োগ আকারে দিয়েছি। এখন দেখো ভাজ্য আছে আমাদের ছাব্বিশ বিয়োগ ভাজক হচ্ছে পাঁচ গুণ ভাগফল পাঁচ। দেখো ছাব্বিশ সরি ছাব্বিশ বিয়োগ পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে। আমি জাস্ট ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করলাম, এখন হচ্ছে বিয়োগ করবা, তাহলে ছাব্বিশ থেকে পঁচিশ চলে গেলে এক থাকে। তাহলে দেখো আমরা ভাগশেষও এক পেয়ে গেছি। এভাবে হচ্ছে আমরা নিঃশেষে বিভাজ্য হলে ওই সূত্র দিয়ে করবো, আর নিঃশেষে বিভাজ্য না হলে এই সূত্র দিয়ে করব। আর সবসময় মনে রাখবো হচ্ছে ভাজকের ভাজক সবসময়, আর দুইটা এই দুইটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে ভাজ্য সবসময় বড় হবে ভাজকের চেয়ে, ঠিক আছে। ভাজ্য সবসময় ভাজকের চেয়ে বড় হবে। আর একটি হচ্ছে ভাজক সবসময় ভাগশেষের চেয়ে বড় হবে, এই দুইটা মনে রাখবে, ঠিক আছে। ভাজক ভাজ্য সবসময় ভাজকের চেয়ে বড় হবে এবং ভাজক সবসময় ভাগশেষের চেয়ে বড় হবে। এটাই হচ্ছে তোমাদের আজকে ভাগে এই এই আলোচনাটাই রয়েছে। ভাগে এই সম্পর্কে আলোচনার অধ্যায়ভিত্তিক যা যা ছিল সেটা নিয়ে আমি এটা আলোচনা করেছি। অবশ্যই নেক্সট চ্যাপ্টার মানে নেক্সট অধ্যায় নিয়ে আলোচনা করবো, এটার তোমার অনুশীলনী যে যে সমস্যা আছে ওগুলো নিয়ে সমাধান করব। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।